Hello everyone, welcome to Swathi's Vlog. তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো আছো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো। আর এখন যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি গাইস, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে নোটিফিকেশনটা অল করে দিও, যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশনটা তোমাদের কাছে পৌঁছে যায়। তো এই ঠান্ডা গরমের ওয়েদারে সবারই সবার শরীর কীরকম আছে সবারই, তো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো ভীষণ ঠান্ডা লেগে গেছে এই ঠান্ডা গরম ওয়েদারের জন্য, প্রত্যেকটা বাচ্চার ঠান্ডা লাগছে এখন। জানি না কবে সব ঠিকঠাক হবে। যাই হোক, আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম, কারণ আজকে মা বাবা বাড়ি ফিরছে। মা বাবা তো বেনারস ঘুরতে গিয়েছিল, তো আজকে ফিরছে, তো সেই জন্য সকাল থেকে উঠেই বেশ কাজকর্মে লেগে পড়েছি। যে জানলাটা দেখতে পেলে ওই জানলাটা অনেকদিন থেকে ঝাড়াই হয় না, মানে ওই জানলাটা একদম লাগানোই থাকে, ওটা খোলাও হয় না। তো বুড়ি পিসি ওই জানলাটা আজকে ঝেড়ে দিয়েছে খুব ভালোভাবে। আর আমি বোতলগুলো পরিষ্কার করে নিয়েছি, যে জায়গাটা ছিল ওটাও ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, কারণ ওখানে যে ঝুড়িটা আছে ওই ঝুড়ির মধ্যে বাবুর সব ওষুধপত্র এগুলো রাখি। আর এই ছোটো ঘরে এই লাল বাস্কেটটার মধ্যে আমার ছেলের সব জামা কাপড় রাখি, মানে নিচে ওর এক সেট, মানে প্রায় অনেকগুলোই জামা কাপড় থাকে বলতে গেলে, আর ওপরেও থাকে, কারণ আমরা যেহেতু ওপরে শুধু রাত্রে ঘুমোই, আর এখন তো গ্রীষ্মকালের মানে ওপরে থাকা মানে একটা বীভৎস একটা ব্যাপার হয়ে যাবে, সেজন্য নিচেই বেশি থাকা হয়। ওই জন্য নিচে ওর এক সেট করে সব কিছুই থাকে, যেরকম জামা কাপড়, ক্যাথা, এই খেলনা মানে নিচেই থাকা হয়, ওই জন্য এক সেট করে সব নিচেও থাকে ওপরেও থাকে, যাতে আমাকে ওপর নিচটা কম করতে হয় এই জন্য। আর এই লাল বাস্কেটটাতে দেখতে পাচ্ছ ওর এক বা মানে এটা পুরোটা ভর্তি হয়ে গেছে ওর খেলনাপাতিতে এখনই। যখন ও আর কি খেলার মুডে থাকে তখন এগুলোকে সবগুলোকে বার করে দিতে হয়, কারণ আমার ছেলে একটা কোনো জিনিস নিয়ে বেশিক্ষণ খেলতেই চায় না, ওর না নানান ধরনের জিনিস লাগে, তবে ও আর কি অনেকক্ষণ ধরে খেলে। আর তাছাড়াও যদি এই খেলনাপাতি থেকেও যদি তুমি ওকে থালা, বাটি, ডিশ, চামচ এইগুলো দিয়ে বসিয়ে দাও, ওগুলোতেও বেশি খুশি হয়। হ্যাঁ, সব বাচ্চাই আমার মনে হয় মানে খেলনাপাতি কেনাটাই সার হয়, কিছুই হয় না খেলনাপাতিতে। তো এখানে স্যারেলাকটা ছিল বাবুর, এই স্যারেলাকটাও আমি ঢেলে নিচ্ছি। তোমরা অনেকেই বলবে তুমি তো হোমমেড স্যারেলাক বানাও, তাহলে আবার এই স্যারেলাক কেন কিনেছো? আমিও এটা কিন্তু আমি হাতের পাঁচ কিনে রাখি এই স্যারেলাকটা। এমনিতে কোনো বাচ্চা যদি শুধু মানে বাইরের কেনা স্যারেলাক খায় তাহলে হয়তো তার মিনিমাম কদিন চলে আমার কোনো আইডিয়াও নেই। আমার এটা অনেক দিন চলে যাবে, কারণ এটা আমি এমার্জেন্সি বশত কিনে রাখি একটা করে স্যারেলাক। হয়তো রাতে এক এক সময় কি হয়, আমি হয়তো কোথাও বেরোলাম, ওর জন্য হয়তো রুটি করা হয়নি, আমি ওকে রাতে কোনো দিন রুটি দিই, কোনো দিন স্যুপ করে দিই, কোনো দিন ডাল দিই, এরকমভাবে ঘুরিয়ে ফিরিয়ে ওকে খাবার দিই। এবার বাই চান্স হয়তো আমি বাড়িতে নেই, করা হয়নি কিছু ওর জন্য, তো তখন আর কি স্যারেলাকটা আমি দিই। সেরকম আর কি ব্রেকফাস্টের টাইমেও আর কি হয়তো আর কি সকালবেলায় কিছু হয়তো করা হলো না, বা এমন হয়তো সিচুয়েশন হয়ে গেল আমার হাতে টাইম নেই, তাড়াতাড়ি কোথাও যাওয়ার আছে, তখন তাড়াতাড়ি করে স্যারেলাকটা খাইয়ে দিই। এমার্জেন্সি বশত আমি ওটা কিনে রেখেছি, কিন্তু বাইরে স্যারেলাকটা যতটা চেষ্টা করি কম দেওয়ার। আর সেই জন্য আর কি এক প্যাকেট স্যারেলাক আমার অনেক দিন চলে যায়।
আর এমনি যে হোমমেড স্যারেলাকটা বানাই ওটাও আর কি অনেক দিনই চলে যায়, কারণ যেহেতু ওকে ঘুরিয়ে ফিরিয়ে আমি দিই, কোনো দিন সুজি দিই, কোনো দিন সাবু দিই, কী কী দিই না দিই আমি তো বলেইছি একটা তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। আর এখানে দেখতেই পাচ্ছ আমি আমার ও এ সমানে কথা বলে যাচ্ছে, এটা আমি পরের দিনের ভিডিও ক্লিপ তোমাদের সাথে দেখাচ্ছি। ওর জন্য আমি এখানে সাবু করছি, তো সাবুটাই ভিজতে দিয়ে এখন আমি ব্রাশ করে নেবো, মানে ফ্রেশ হয়ে নেবো। আর আমার বর গাড়ি বার করছিল। আমি দুদিন একসাথে ভিডিও মিক্স করে ভিডিও বানাচ্ছি, না হলে আমার ভিডিওগুলো ঠিক বড় হচ্ছিল না, কারণ যেহেতু ছোট ছেলে একদমই ভিডিও ক্লিপ সেভাবে তোলা মানে ভিডিও করাই মানে একদমই তো হচ্ছিল না। তার মধ্যে থেকেও চেষ্টা করছি দুদিন মানে দুদিন হলেও ভিডিও ক্লিপ একসাথে নিয়ে তারপরে আর কি অ্যাড করে একটা বড় ব্লগ বানানোর। তারপর সেদিনকে ছেলেকে খাইয়ে একদম স্নান করে নিয়েছিলাম। আর স্নান করে এখানে আমি পুজো করে নিচ্ছি। এমনিতে সকালবেলায় আমার বরই পুজো করে, পুজোর দিকটা আমাদেরকে সেভাবে কাউকে দেখতে হয় না, কিন্তু আমি সেদিনকে বললাম বুধবার ছিল আমি পুজোটা করব, তুমি অফিস চলে যাও। তো এখানে চান করে আমি পুজো করে নিয়েছি। আর পুজোর আমি বেশি ক্লিপ নিইনি, কারণ পুজো করতে করতে যদি ভিডিও করি তাহলে আমার পুজোর দিকে একদমই মন থাকে না, সেজন্য জাস্ট একদম সামান্য একটু একটুখানি ক্লিপ নিয়েছি। তারপরে ক্যামেরা বন্ধ করে আমি মন দিয়ে পুজো করে এখন চলে এসেছি এই চুল আঁচড়াতে। মানে এই চুল আঁচড়ানোর বিষয়টা হচ্ছে মানে ভয় লাগে, রীতিমতন ভয়, এত চুল উঠছে আমার, এত হেয়ার ফল হচ্ছে, মানে কি কি বলবো, মানে বলার কথা নেই। আমার সামনে যেখানে সিঁদুর পরি আর কি, ওই সিঁথির কাছে না ফাঁক, মানে পুরো চুল উঠে যাচ্ছে, পুরো ফাঁক করে দিয়েছে। হে ভগবান, আমার যে কবে আবার চুল গজাবে। তারপরে তো চুল কেটে দিয়েছি, ছোট করে দিয়েছি, আগে তো অনেক বড় ছিল, তোমরা তো দেখেইছো ভিডিওতে। আর তারপরে পুজো করার পর এখানে আমি একটু স্কিন কেয়ার করে নিচ্ছি। আর আমি এখন ল্যাকমের সানস্ক্রিনটা ব্যবহার করছি, সানস্ক্রিনটা ব্যবহার করছি, তো ওটাও বেশ ভালো। এর আগে নিভিয়াটা ব্যবহার করেছি, নিভিয়াটা তো জাস্ট কোনো কথা হবে না, একদম অসাধারণ, মানে একটু দাম নিলেও ভালো। মানে ওটা দুশো এমএল এর দামই ছিল হচ্ছে প্রায় সাড়ে ছশো, সাড়ে ছশো টাকা এরকম, কিন্তু দাম নিলেও আমি বলবো এটা ভীষণ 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 ভালো। আর আমার তো অনেক দিন চলে গেছে, কারণ আমি অর্ধেক দিন সানস্ক্রিন মানে অ্যাপ্লাই করতেই ভুলে যাই সকালবেলায় উঠে, ওই জন্যই আর কি অনেক দিন চলে গেছে। তো যাই হোক, এখানে স্কিন কেয়ার করে এসে নিচে ছেলের লাঞ্চের খাবারটা এখানে বসিয়ে দিচ্ছি। এখানে ওকে আর কি ডাল দিয়ে সব সবজি দিয়ে, যেরকম ডাঁটা ছিল, পেঁপে ছিল, বিনস ছিল, আর এখানে মুসুরির ডাল ছিল, আর একটু মুগ ডাল ছিল, ওগুলো দিয়ে জাস্ট সিটি মেরে নেবো। আমি এর মধ্যে চাল দিই না, অনেকে বলে, মানে শুনেছি এটা মাদের কাছ থেকে যে প্রেশার কুকারে নাকি ভাত একসাথে সেদ্ধ করে দিতে নেই, ওই জন্য প্রেশার কুকারে আমি ভাতটা ওকে দিই না। এমনি হাঁড়িতে যে ভাতটা হয়, ডালটা হয়ে যাওয়ার পর ওই ভাতটা দিয়ে একসাথে ছাঁকনিতে ভালোভাবে ছেঁকে নিই, ছেঁকে ওকে খাইয়ে দিই। খাওয়াতে তো ভীষণ জ্বালায়, ওটা আর বলার নয়, সব ঘরে যাদের ছোটো বাচ্চা আছে সব ঘরে এই একই জিনিসই চলে। তারপরে এক বেসিন মানে বাসন আমার জন্য ওয়েট করছিল, তো ওগুলোকে আর কি ধুয়ে মেজে রাখছিলাম। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, কীরকম কী লাগলো না লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর তোমরা কিন্তু অবশ্যই পাশে থেকো, তাহলে কিন্তু আমি এখন ডেলি ভিডিও দেওয়ার চেষ্টা করব। সেটা শর্টসেও হতে পারে, মানে মিনি ব্লগও হতে পারে, বড় ভিডিও হতে পারে, তোমরা পাশে থেকো।